এখন দাঁড়িয়ে আছি মতিঝিলের শাপলা চত্বরের এখানে মেট্রো রেলের যে কাজ হচ্ছে। দেখেন মেট্রো রেল সম্পূর্ণ এখান থেকে হয়ে আপনার ঠিক এখান দিয়ে ওই দক্ষিণ কমলাপুরের দিকে চলে গেছে। দেখেন ওই যে দক্ষিণ কমলাপুরের দিকে, দক্ষিণ কমলাপুরের দিকে মিশে গেছে। এটা খুব প্রাণচঞ্চল জায়গা, খুব অনেক অফিস যখন থাকে তখন সম্পূর্ণ জায়গাটা জ্যাম থাকে। এখানে সব মাছ টাছ তরি তরকারি আপনার ফুটপাতে যত, আসলে এই জায়গাটা আবার এখন যেমন ফাঁকা সুন্দর লাগছে, ফুটপাতের জিনিসগুলি যখন থাকে তখন একদম এখান দিয়ে হাঁটা যায় না। ওই শাপলা চত্বর থেকে আসছে মেট্রো রেলটা। মেট্রো রেলের বর্তমান অবস্থা দেখেন এখন এই পর্যন্ত। ওই আমার পিছনে কমলাপুর দিয়ে দক্ষিণ কমলাপুরের ভিতর দিয়ে কমলাপুর স্টেশনে যায় মিলছে। এক দশমিক এক ছয় ভাগ কাজ এক্সটেনশন করা হয়েছে। ঈদের দিন তার জন্য রাস্তাঘাট একেবারে ফাঁকা। মেট্রো রেলের কাজ এগিয়ে যাচ্ছে খুব দ্রুত গতিতে।
সেটা হোক মানুষ, সেটা হোক সমস্যা।
দেখেন মেট্রো রেলের সম্পূর্ণ কাজটা ঈদের জন্য এখন আপাতত শ্রমিকরা নেই, ওই যে দক্ষিণ কমলাপুরের দিকে চলে গেছে।